বটতলার ছবি বলতেই আমাদের চোখে ভেসে ওঠে সস্তার ব্লক প্রিন্ট করা সাদা বা কালো একরঙা ছবি। 10-12 বছর আগেও পাঠ্যপুস্তক থেকে গল্পের বইয়ের পাতা জুড়ে থাকত সেসব ছবি। কিভাবে শুরু হয়েছিল এই বটতলার ছবির যাত্রা, জানব আজকের গল্পে। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। চলুন শুরু করা যাক আজকের পর্ব। সেকালের কলকাতাতে বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল বটতলার ছবি। কি এই বটতলার ছবি? আপনি যদি 2025 সালের কলকাতা আন্তর্জাতিক বইমেলায় গিয়ে থাকেন, তাহলে একটি বিশেষ প্যাভিলিয়নে কিন্তু উডব্লক থেকে বিভিন্ন ছবি প্রিন্ট করার ব্যাপারটি হয়তো দেখেছেন। এই উডব্লক কেটে সেটা থেকে ছবি ছাপানোর যে রীতি এই কলকাতায় একসময় চালু হয়েছিল, তারই চলতি নাম ছিল বটতলার ছবি। এই সমস্ত ছবি কালীঘাটের পটের মতো রঙিন হতো না, বরং সাদা ও কালো এই দুই রঙেই বটতলার ছবিতে ধরা দিত শিল্পীর কল্পনা। ঊনবিংশ শতকে একটি বটতলার ছবি জনমানসে বিরাট প্রভাব ফেলেছিল। ছবিটি ছিল বড় কাগজে উডব্লক প্রিন্ট করে ছাপানো মা কালীর মূর্তি। সেই মূর্তির পা আলাদা করে দেখা যায় না। ছবিটি বানিয়েছিলেন বেণীমাধব ভট্টাচার্য। এই কালী মূর্তির ছবিটির ভবিষ্যতে নাম হয়ে যায় বেণীমাধবের কালী। তখন প্রায় প্রত্যেকটি বইতে এই ধরনের ছবি ছাপা হতো। বইয়ের বাইরে শুধু এককভাবে যেসব ছবি ছাপা হতো তাকে বলা হতো ব্রডশিট বা স্বাধীন প্রিন্টের ছবি। ব্রডশিটে মূলত বিভিন্ন হিন্দু দেবদেবীর ছবি থাকত। এগুলো সাধারণ মানুষ কিনে নিয়ে গিয়ে ঘর সাজাত। বটতলার ছবি ও বাঙালি শিল্পীরা কোনোদিনই কোনো শিল্পরসিকের আলোচনার বিষয় ছিলেন না। বটতলার সাহিত্য, প্রকাশক ও ছবি একে অপরের পরিপূরক ছিল। এর বাইরে গিয়ে বটতলার ছবি সেভাবে ভদ্রবাবু সম্প্রদায়ের কৃপা দৃষ্টি পায়নি। তাঁরা আত্মসচেতন শিল্পী হতে পারেননি কোনো কালেই। তাঁরা ছিলেন দক্ষ কারিগর মাত্র। মধ্যযুগের অস্তগামী সূর্যের আলোকে বটতলার শিল্পও তখন বেশ উদ্ভাসিত।
বটতলার সেসব কারিগরদের গোষ্ঠী ছিল, গিল্ড ছিল, গিল্ডের কারিগরির সুপ্রাচীন ঐতিহ্য ছিল। বটতলার শিল্পীরা তাই ঐতিহ্য আঁকড়ে ধরে বেঁচেছিলেন। তাঁরা ছিলেন কারিগর। চিরাচরিত রীতি ও গতানুগতিক ধারাই ছিল তাঁদের একমাত্র সম্বল। চেনা গণ্ডির বাইরে গিয়ে নতুন শিল্প রচনায় তাদের বিশেষ আগ্রহ ছিল না কোনো কালেই। বংশানুক্রমে তাদের পিতা পিতামহরা যা এঁকেছেন, যেভাবে এঁকেছেন, বটতলার শিল্পীরা তাই এঁকেছেন এবং সেই একই পদ্ধতিতে এঁকেছেন। বিষয়বস্তু বা পদ্ধতি কোনোটাই তাঁরা বদলাননি। সেই সময় পুঁথি পাণ্ডুলিপির যুগও অস্তাচলে, সবে সবে ছাপা হচ্ছে বই, বাংলা হরফের বই। বটতলার এই যুগ একদিকে ছাপাখানার যুগ, অন্যদিকে ছাপা বইয়ের মাধ্যমে বটতলা সাহিত্য উত্থানের যুগ। বাঙালি কম্পোজিটর গঙ্গা কিশোর প্রথম উদ্যোগী হয়ে বাংলা বই ছেপে প্রকাশ করেছিলেন। ছাপলেন ভারতচন্দ্রর অন্নদামঙ্গল। 1816 সালে বউবাজারের বটতলার ফেরিস অ্যান্ড কোম্পানির প্রেস থেকে ছাপা হয়েছিল সেই বই। 150 বছর আগে বউবাজারে জোব চার্নক যে পিপুলতলায় বসে বিশ্রাম নিতেন, সেখান থেকে বটতলা খুব বেশি দূরে নয়। অন্নদামঙ্গল ছাপা হলো অবশ্য পিপুলতলা থেকে, এবং যিনি ছেপেছিলেন তিনি bengal গেজেট প্রেস তৈরি করে উঠে গেলেন চোরবাগানে। গঙ্গা কিশোরের বইয়ের ব্যবসায় লাভ দেখে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ও ছাপাখানা প্রতিষ্ঠা করলেন বটতলার অঞ্চলে। অল্পদিনের মধ্যেই তার ছাপাখানায় রঙ্গ ব্যঙ্গ কৌতুক সাহিত্যের পসরা সাজিয়ে বসলেন। সে যুগে যত বটতলার সাহিত্য জনপ্রিয় ছিল, ঠিক ততটাই বটতলার ছবিও প্রসিদ্ধ হচ্ছিল। সেই সময়ে কাঠ খোদাই ছাড়া ছবি ছাপার উপায় ছিল না, তার সঙ্গে শুধু ধাতু খোদাই চলত। অন্নদামঙ্গল ছাপার সময় নদিয়ার বিখ্যাত পণ্ডিত পদ্মলোচন চূড়ামণি মহাশয়ের পাঠ সংশোধন করে ছাপা হয়েছিল। নবকৃষ্ণের আমল থেকেই বটতলার একটা নিজস্ব রুচি তৈরি হয়েছিল। অন্নদামঙ্গল যখন ছাপা হল, তাতে বিদ্যা ও সুন্দরের ছবি ছাপা হয়েছিল। দূরদর্শী গঙ্গা কিশোর দুখানি কাঠ খোদাই ও ধাতু খোদাই ব্লক দিয়ে ছবি মুদ্রণের কাজে লাগিয়েছিলেন। সেগুলির খোদাই শিল্পী ছিলেন রামচাঁদ রায়। বইয়ের বিজ্ঞাপনে লেখা হল, অন্নদামঙ্গল ও বিদ্যাসুন্দর পুস্তক উত্তম বাঙ্গালা অক্ষরে ছাপা হইতেছে। পুস্তকের প্রতি উপক্ষণে 1-2 প্রতিমূর্তি থাকিবে।
গঙ্গা কিশোরের পথ আরও অনেকে অনুসরণ করলেন তারপরেই। বই সচিত্র না হলে বটতলার বই বলেই যেন মনে হতো না। তবে শুধু বই নয়, পাল্লা দিয়েই পঞ্জিকা ছাপা আরম্ভ হল। পীতাম্বর সেনের যন্ত্রালয়ের পঞ্জিকা, চোরবাগানের মল্লিকদের প্রেসের পঞ্জিকা, চন্দ্রিকা যন্ত্রের পঞ্জিকা, বিশ্বনাথ দেবের প্রেসের পঞ্জিকা, এরকম আরও অনেক পঞ্জিকা ছাপা শুরু হলো। এখন প্রশ্ন, সবই যখন পঞ্জিকা, তার মধ্যে বৈচিত্র্য ও বিশেষত্ব কি ছিল? আপনি বলবেন, পাঁজির আবার বিশেষত্ব কি? তিথি নক্ষত্র গণনার ও দেবদেবীর বিভিন্ন ছবিতে ভরতে থাকল পাঁজি। একেবারে রাশিচক্র থেকে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, অন্নপূর্ণা, কার্তিক, গণেশ, কালী, ভাইফোঁটা ইত্যাদি সমস্ত ছবিতে ভরে উঠল পঞ্জিকার পাতা। বটতলার ছবি অমর হয়ে রইল পাঁজির পৃষ্ঠায়। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী ইত্যাদি দেবদেবীর মূর্তির কত পরিবর্তন হল পটুয়ার হাতে, কিন্তু পঞ্জিকার পৃষ্ঠায় আজও সেই সব দেবদেবী বটতলার খোদাই শিল্পীদের অক্ষয় কীর্তি স্বরূপ রয়ে গেছেন। সেই সময় কলকাতায় ব্রিটিশ, ফরাসি, ডাচ শিল্পীরা এদেশে এসেছিলেন এদেশের গাছপালা, মানুষজন ও রাজা বাদশাদের ছবি আঁকার জন্য। তাদের মধ্যে কিছু খোদাই শিল্পীও ছিলেন। বটতলার শিল্পী ও এই সমস্ত বিদেশি শিল্পীদের শিল্পরীতি মিলেমিশে বাংলায় এক নতুন ধরনের বটতলার চিত্ররীতি তৈরি হয়েছিল। ধাতু খোদাইয়ের নতুন রীতিনীতি এদেশি শিল্পীরা অনেক ক্ষেত্রেই বিদেশিদের কাছ থেকে শিখেছিলেন। এই ইউরোপীয় শিল্পীদের চেষ্টায় প্রথম আমাদের দেশে লিথোগ্রাফি মুদ্রণের প্রচলন হয়। 1820 থেকে 1822 সালের মধ্যেই কলকাতায় লিথোগ্রাফিক প্রেসের প্রতিষ্ঠা হয়। 1822 সালে ক্যালকাটা জার্নালে 26শে সেপ্টেম্বর এক সংবাদ থেকে জানা যায় যে দুই ফরাসি শিল্পী মসিয়ে বেলনস ও মসিয়ে শ্যাভিশ্যাক এর চেষ্টায় কলকাতা শহরে লিথোগ্রাফিক প্রেস প্রতিষ্ঠিত হয়। মাদাম বেলনস এদেশের সামাজিক চিত্র অনেক এঁকেছিলেন। খুব সম্ভবত এঁরা স্বামী স্ত্রী দুজনেই ছিলেন শিল্পী। লিথোগ্রাফিক প্রেস চালু হওয়ার ফলে ছবির বই বাংলার জনজীবনে সহজলভ্য হল। এ সম্বন্ধে একটি চমকপ্রদ খবর 1829 সালের 26শে ডিসেম্বর সমাচার দর্পণ পত্রিকায় প্রকাশিত হয়। চিত্রবিদ্যা বিষয়ক যাহা সর্বজন গ্রাহ্য, বিশেষত এতদ্দেশে শ্রীচিত্র প্রতিমার প্রতিমূর্তি চিত্র করিতে ও গৃহে রাখিতে সকলেরই অভিলাষ হয়, কিন্তু চিত্রবিদ্যা শিক্ষা করিবার কোনো উপায় এদেশে না থাকাতে অনেকের তাহাতে মনোযোগ পাই এবং পটুয়া আদি যাহারা জানে তাহারাও উত্তম রূপে পারে না। এই প্রযুক্ত চিত্রবিদ্যা সর্বজন শিক্ষার নিমিত্ত ইংরেজি উত্তম চিত্রাভিজ্ঞ সকলের মতো গৌড়ীয় ভাষায় সংকলন করিয়া ও চিত্র আদর্শ নিমিত্ত মনুষ্য ও পাশ্চাদির ছবি 15 খান পরিমাণ বিশেষ করিয়া এক গ্রন্থ প্রস্তুত হইয়াছে।
কলকাতায় তখন খোদাই শিল্পী ও পটুয়া শিল্পীদেরই রমরমা। বাজার বটতলার সাহিত্যের শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে খোদাই শিল্পীদের শিল্পকর্মের জনপ্রিয়তা পেয়েছিল। অন্যদিকে পটুয়া শিল্পীরা ছিলেন কালীঘাটের মন্দিরের কাছাকাছি। তাঁরা প্রধানত তীর্থযাত্রীদের জন্য পট আঁকতেন। কলকাতার নবাগত ইউরোপীয় শিল্পীদের সঙ্গে শুধু যে বটতলারই যোগাযোগ হলো তা নয়, বটতলা থেকে কালীঘাটের পটুয়া পাড়া পর্যন্ত তার বিস্তার হল। বটতলা ও বটতলার সাহিত্যকে কেন্দ্র করে যেসব বাঙালি খোদাই শিল্পীরা জনপ্রিয় হয়েছিলেন তাদের মধ্যে রামচাঁদ রায়, বিশ্বম্ভর আচার্য, রামধন স্বর্ণকার, মাধবচন্দ্র দাস, রূপচাঁদ আচার্য, রামসাগর চক্রবর্তী, বীরচন্দ্র দত্ত প্রভৃতির নাম বিশেষ উল্লেখযোগ্য। 1818 থেকে 1819 সালে শিল্পী কাশীনাথ মিস্ত্রির দক্ষতা ও কারিগরির প্রমাণ পাওয়া যায় কলকাতা স্কুল book সোসাইটির দ্বিতীয় বার্ষিক বিবরণে। 1820 সালের সেপ্টেম্বর মাসে ফ্রেন্ড অফ India পত্রিকায় জোড়াসাঁকো নিবাসী শিল্পী হরিহর বন্দ্যোপাধ্যায়ের উচ্চ প্রশংসা করা হয়েছিল। বটতলার শিল্পীদের জনপ্রিয়তা শুধু বটতলার বাবুদের রুচির কাছেই সীমাবদ্ধ ছিল না, বরং তাঁরা শিক্ষিত সমজদার শ্রেণীর কাছেও বাহবা পেয়েছিলেন। বটতলার ছবিগুলিতে সেই অর্থে ছিল না নতুনত্ব, যেন যান্ত্রিক কারিগরি ফ্রেমে আঁটা খাঁচায় বন্দি প্রাণহীন এক চিত্র। তবু এই ছবিগুলোর মূল্য ইতিহাসে অমূল্য। কলকাতার বিদেশি শিল্পীদের ছবির সঙ্গে বটতলার ছবির এবং বটতলার ছবির সঙ্গে কালীঘাটের পটুয়াদের ছবির কথা ভাবলে তার মূল্য স্বীকার না করে উপায় থাকে না। বটতলার সাহিত্য বা বটতলার ছবি বলতে আমাদের অশ্রদ্ধার সীমা নেই, অথচ এই বটতলার চিত্ররীতি বটতলার যুগ কেটে যাওয়ার বহু বছর পরও সাহিত্যের পাতায়, স্কুলের পাঠ্য বইতে জায়গা দখল করে রেখেছিল। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা অনেক অনেক গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে তিনি সেটা রহস্যই থাকুক। জানতে হলে সাবস্ক্রাইব করতে হবে আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ।